বন্ধুরা, আজকে আছি আমি বনগাঁ বাজিতলায় জাস্ট আড্ডা যেই চায়ের দোকান, তোমরা মোটামুটি সবাই চেনো, তো সেই দোকানেই কিন্তু আজকে আছি। আর এই দোকানের সাথে কিন্তু আরেকটা দোকান জুড়ে গেছে, সেটা হলো টেস্টি প্লাস। তো এখানে কিন্তু দাদা বিভিন্ন রকম স্ন্যাক্সের আইটেম রাখছে। তো এখন যাব একটু ভিতরে, ভিতরে গিয়ে দাদার কাছে শুনে নেবো কী কী পাওয়া যায়। তো রাজুদার কাছে কিন্তু চলে এসেছি। রাজুদা কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো। হ্যাঁ, আমিও ভালো আছি। বলছি তুমি নাকি এই জাস্ট cha আড্ডা, তো এখানে তো চায়ের খুব নাম আছে, বনগাঁতেই নাম আছে, বিশেষ করে তুমি নাকি এখানে কোনো কিছু একটা নতুন আইটেম করেছো?
হ্যাঁ, ওই পাশে আমার ওই টেস্টি প্লাস যেটা রেস্টুরেন্ট আগে ছিল না, ওটা এখন নতুন করে চালু করেছি।
আচ্ছা আচ্ছা, ওখানে মূলত কি কি পাওয়া যাচ্ছে?
ওখানে চাউমিন পাওয়া যায়, ভেজ চিকেন এগ, তারপরে মোমো পাওয়া যায়, lollipop, leg piece, pakora, French fry, এই আইটেমগুলো আপাতত হচ্ছে।
আচ্ছা, অনেক আইটেম থাকছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তোমার এই চায়ের দোকান কটার থেকে খোলা থাকে?
স্যার খোলা সকাল 7টার থেকে রাত 12:30 1টা,
12:30 1টা পর্যন্ত খোলা থাকে। আর যেটা তুমি ওই টেস্টি প্লাস যেটা করেছো ওটা কটার থেকে খোলা থাকছে?
ওটা বিকাল 5টা থেকে রাত 11টা পর্যন্ত।
রাত 11টা পর্যন্ত খোলা থাকে।
হ্যাঁ।
তো এই দোকানে কিন্তু চলে আসলাম টেস্টি প্লাস। তো দাদা মূলত এখানে কি কি পাওয়া যাচ্ছে?
এখানে chicken pokora পাওয়া যায়, chicken lollipop, veg pakora, French fry, honey chilli potato, তারপরে চাউমিন আছে বিভিন্ন আইটেমের।
আচ্ছা, এখানে সব রেডি আছে তাই তো? তুমি এই যে চিকেন যে পকোড়া সেগুলো কত করে রাখছো?
হ্যাঁ, এগুলো 50 টাকা শ আছে। এটাও চিকেন পাকোড়াই আছে, কিন্তু এটা 15 টাকা পিস, এটা 25 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 25 টাকা পিস তাই তো ললিপপ। আর এখানে ফ্রেঞ্চ ফ্রাই দেখতে পাচ্ছি
ফ্রেঞ্চ ফ্রেঞ্চ ফ্রাই হলো 40 টাকা প্লেট।
40 টাকা প্লেট তাই তো?
হ্যাঁ, আমাদের এখানে চিকেন মোমো পাওয়া যায়,
আচ্ছা, এখানে চিকেন মোমো দেখছি, চিকেন মোমোর কত প্লেট থাকছে?
60 টাকা প্লেট আছে, 6 পিস।
60 টাকায় কত পিস থাকছে? 6 পিস 60 টাকা থাকছে তাই তো? কটার থেকে অ্যাভেলেবেল পাওয়া যায় খাবার দাবার?
অ্যাভেলেবেল 4টের থেকে অ্যাভেলেবেল পাওয়া যায়, বিকাল 4টের থেকে রাত 10:30 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
4টের থেকে শুরু হয়ে যায়। আর রাত কটা পর্যন্ত? রাত 10:30 পর্যন্ত পাওয়া যায় তাই তো? মানে যতক্ষণ থাকবে ততক্ষণই অ্যাভেলেবেল থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
আর শুধু কি এখানে চিকেন মোমো নাকি আরও অন্য কোনো মোমো আছে?
চিকেন মোমোই করি এখানে।
শুধু অনলি চিকেন মোমো তাই তো?
হ্যাঁ, চিকেন মোমোর ভিতরেও আইটেম আছে, কুরকুরে মোমো আছে, প্যান ফ্রাই মোমো আছে, ঠিক আছে, ওগুলো সব চিকেন আইটেমেরই হয়।
আচ্ছা আচ্ছা, ওগুলোর কি কি দাম থাকছে একটু বলো।
দামটা এখন এটা তো 60 টাকা প্লেট রাখা হয়েছে, প্যান ফ্রাইটা 80 টাকা, আর হ্যাঁ, কুরকুরেটা 120 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, সবই 6 পিস থাকছে তাই তো? ওগুলো সবই 6 পিস তাই তো?
হ্যাঁ, সবই 6 পিস।
চাউমিন কত দাম থাকছে?
চাউমিন 60 টাকা প্লেট, এগ চাউমিন।
60, এক চাউমিন 60 টাকা প্লেট।
চিকেন 80, আর এগ চিকেন যদি হয় তাহলে 90 টাকা প্লেট।
আচ্ছা, 90 টাকা, ঠিক আছে। তো তোমার এই দোকানে যদি এরকম খাবার খেতে হয় তাহলে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দাও।
ঠিকানাটা হলো বনগাঁর দিক থেকে যদি আসে, বনগাঁর থেকে বাজিতলা বললে বাজিতলায় নামিয়ে দেবে।
বাজিতলা, বাজিতলা তো এমনিতেই তো চায়ের দোকান ফেমাস, সেই ক্ষেত্রে এই চায়ের দোকান একদম এই যে জাস্ট একটা চায়ের দোকান, সেটারই কিন্তু এই দোকান।
হ্যাঁ, ওই জাস্ট আড্ডা চায়ের দোকান বললেই হয়ে যাচ্ছে।
তো এখানে এসে মানে জাস্ট আড্ডা চায়ের দোকান বললে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ একদম, হ্যাঁ।
ডান দিকে পড়বে বাজিতলাতে। তোমাদেরকে আমি কিন্তু দেখালাম যে জাস্ট আড্ডা যে চায়ের দোকান, সেই চায়ের দোকানের কিন্তু আমাকে আলাদাভাবে পরিচিত করাতে হবে না। বনগাঁ থেকে কিন্তু প্রচুর লোক আসে এখানে। আর এখানে শুধু বনগাঁতে না, সমস্ত দিকের লোক কিন্তু এই দোকানে আসে চা খেতে। এই দোকানের চাটা কিন্তু খুব সুন্দর টেস্ট। আর এখন নতুন করে দাদা শুরু করেছে যে স্ন্যাক্সের আইটেমগুলো, সেগুলো কিন্তু তোমরা ট্রাই করতে আসতেই পারো বাজিতলা জাস্ট আড্ডা চায়ের দোকানে।